রাজনীতিতে কিছু মুহূর্ত আসে যেগুলো একটি দলের ভবিষ্যৎ বদলে দেয়, আবার কিছু মুহূর্ত আসে যেগুলো ইতিহাসে লেখা না হলেও মানুষের গভীর মনে প্রশ্ন তৈরি করে। ঠিক তেমনি একটি বিষয়, সিলেটে tarek rahman এর প্রথম নির্বাচনের প্রচারের জনসভায় ঠিক তেমন একটি মুহূর্ত দেখা গেছে। দীর্ঘদিন ধরে প্রবাসে জীবনযাপন শেষে দেশে ফিরেছেন tarek rahman সাহেব। দেশে ফেরার পর রাজনৈতিক অঙ্গনে আলোড়ন এবং সমর্থক নেতাকর্মীদের প্রত্যাশা ছিল এবার মাঠ কাঁপাবে, জনতার ঢল নামবে রাস্তায়। মানুষ ভেবেছিল নেতা ফিরছে, রাজপথ ভরে যাবে, স্লোগানে স্লোগানে শহর কাঁপবে, গ্রাম কাঁপবে। কিন্তু বাস্তবের সম্পূর্ণ ভিন্ন রূপ দেখা গেল। সিলেট শুধু একটি জেলা নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। হযরত শাহজালালের জন্মভূমি, ধর্মপ্রাণ মানুষের জনপদ, যেখানে মানুষ সহজে কাউকে গ্রহণ করে না, কিন্তু যখন কাউকে গ্রহণ করে সহজে তাকে ছেড়ে দেয় না। এই সিলেটকে বেছে নেওয়া হয়েছিল নির্বাচনের প্রচারের সূচনার জন্য। ভাবা হয়েছিল এই মাটির থেকে সারা দেশে বার্তা ছড়িয়ে দেবে, কিন্তু সেই বার্তা যে উল্টো হবে তা কেউ কল্পনা করতে পারেনি। সুতরাং সিলেটে যাওয়ার আগেই একটি বড় বিতর্ক তৈরি হয়েছিল। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন বন্ধ হয়ে যাবার ঘটনায় মানুষের মনে গভীর ক্ষোভ সৃষ্টি হয়েছিল, আর সেই ঘটনার পিছনে tarek rahman এর ভূমিকা আছে বলে অনেকেই মনে করেন এবং সিলেটবাসীর মনে তীব্র অসন্তুষ্ট তৈরি করেছিল। শিক্ষিত সমাজ থেকে শুরু করে সাধারণ মানুষের মনে প্রশ্ন ছিল, সিলেটে কি তাকে গ্রহণ করবে, সিলেটকে তাকে গ্রহণ করবে কিনা। অবশেষে সেই দিন আসলো। বিএনপির কেন্দ্রীয় শীর্ষ স্থানীয় নেতাকর্মীরা সবাই সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেছিল। বাস, মাইক্রোবাস, গাড়ি সব প্রস্তুত ছিল এবং অর্থনৈতিক কোনো ঘাটতি ছিল না। সব আয়োজন হয়েছিল পুরো পরিসরে। কিন্তু রাজনীতি শুধু আয়োজন দিয়ে চলে না, বরং রাজনীতি চলে মানুষের ভালোবাসা এবং আত্মবিশ্বাসের ওপর। জনসভা শুরু হলো, আর তখন বাস্তব চিত্রটা দেখা গেল। যে মাঠে উপচে পড়া ভিড় হওয়ার কথা ছিল, ঠিক তার বিপরীতে দেখা গেল সেখানে মাঠ ফাঁকা জায়গা, মাঠ খালি পড়ে আছে। যে জনসমুদ্র হওয়ার কথা ছিল তা বাস্তবে জনশূন্যতার রূপ নিল। এটাই সবচেয়ে বড় বার্তা। ঠিক তার বিপরীতে প্রতিদ্বন্দ্বী দলটি, এখানে শুরু হয় আরেকটি বাস্তবতার ইঙ্গিত। রাজনীতির মাঠে নীরবতা, কিন্তু ধারাবাহিকভাবে একটি শক্তি সংগঠিত হচ্ছে জামাত ইসলামের। গ্রামগঞ্জ থেকে শুরু করে মসজিদ, মাদ্রাসা, তৃণমূল পর্যায়ে সক্রিয়তা স্পষ্ট দেখা যাচ্ছে। জামাতের আমির dr shafiqur rahman সাহেব মাঠে নেমে যে সাংগঠনিক তৎপরতা দেখাচ্ছে তার উপেক্ষা করার মতো নয়। অন্যদিকে বিএনপির মাঠ পর্যায়ে রাজনীতি, দিক নির্দেশনা, উদ্দীপনা এবং সবচেয়ে বড় কথা, মানুষের আস্থাহীনতার ভিতরে ভুগছে। যে দল একসময় রাজপথ দখল করে রাখত, আজ সেই দল জনসভা পূরণ করতে হিমশিম খাচ্ছে। রাজনীতির শূন্যতা দেখা দিয়েছে, সেখানে অন্য কেউ জায়গা দখল করে নিচ্ছে। সিলেটের জনসভা শুধু একটি জনসভা নয়, এটি একটি রাজনৈতিক সংকেতের ইঙ্গিত। এই দেশের জনগণের মন না বুঝলে শুধু স্মৃতি এবং আবেগ অতীত দিয়ে ভবিষ্যতের রাজনীতি কখনো টেকে না বা তৈরি হয় না। তেমনি আগামীর রাজনীতির মাঠে কে জায়গা নেবে আর কে হারবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তবে জামাতে ইসলামের মাঠ পর্যায়ে যে সরগরম হয়ে উঠছে, জনগণের আশা পূরণ করতে চলেছে বা দেখা যাচ্ছে। সর্বোপরি একটি কথা বলি, জামাত ইসলাম এই সময় তাদের নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে। গুপ্ত গুপ্ত শত্রুরা যাতে বিশৃঙ্খলা না ঘটাতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।